আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি একটি নকশা দিভান। তো আমি আপনাদেরকে দিভানটি ফার্স্টে দেখালাম, সম্পূর্ণ দিভানটি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে হাতের কারুকাজ করা হয়েছে দিভানটির মধ্যে। এটি সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের মধ্যে করা দিভানটি। আমরা পিছনে স্টোন বসাই দিয়েছি খুব সুন্দরভাবে। আমি এবার আপনাদেরকে নিচের অংশটা দেখাচ্ছি। এই যে পায়ার অংশটা দেখতে পাচ্ছেন, কিন্তু একদম আস্ত কাঠের গুঁড়ো, সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠ। আর হচ্ছে নিচে কিন্তু আমরা একটা মিডল একটা পায়া দিয়ে দিয়েছি, ওটার মধ্যেও কিন্তু নকশা করে দিয়েছি, খুব সুন্দরভাবে নিচে নকশা করে দিয়েছি। আর আমাদের এটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ সলিড ফোম। আমাদের যে পিছনে যে স্টোন ইউজ করেছি, আপনারা চাইলে এখানে বাটন ইউজ করেও নিতে পারবেন। আর ফেব্রিক্স কালার কাস্টমাইজেস অ্যাভেলেবেল। আমাদের যে ফেব্রিক্সটা আছে এরা হচ্ছে সম্পূর্ণ তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। আপনারা যারা অর্ডার করতে চান, নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাজার স্বাধীনতা সরণি রোড 162 নম্বর হাউস।